We are so excited guys for Tandob.
Guys, Tandob movie দেখতে এসে এখানে আমি রোমান্টিক হয়ে গেছি, কেউ বুঝবেই না যে আসলে হচ্ছেটা কি।
টুইস্টার পাশে টুইস্ট, এ পাশে আরেক টুইস্ট, নিচে আরেক টুইস্ট। মুভি দেখতে এসে জুতা ভেঙে গেল।
আজকে ফাটিয়ে দিব গাইস।
তুমি সাকিব খান।
সাকিব খান না ফাটালে আমি ফাটাবো।
আমার সেই লাগছে, সেই।
আমরা হচ্ছে সাকিবিয়ান, বুঝছো?
এই মুভি দেখে আসলে কোনো স্টোরিটা ফিনিশিং পাই নাই।
বলছিল আরফিন নিশো ব্রেকআপ ফ্যান, এগুলো হলো তাণ্ডবে আমার জুতা তাণ্ডব হয়ে গেছে আজকে, দেখো।
এই যে আমি আর কোনোদিন মুভি দেখতে যাব না ভাই।
আসসালামু আলাইকুম everyone,
Welcome to our another video. আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মুভি দেখতে। ইয়ে Tandob.
কি মুভি একটু বলো বলো।
Tandob.
আজকে একদম তাণ্ডব করে দিবে সবাই।
ইয়েস।
আমি আজকে হচ্ছে আমার গত ঈদের মানে রোজার ঈদের জামা পরছি, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে এই যে কেমন লাগছে বলো?
একটু দূরে যাও, সবাইকে গোটাটা দেখাই। এই যে অনেক সুন্দর লাগছে।
আর এই মুরব্বি আজকে বোরখা পরেছে।
মাশাআল্লাহ।
এই কি জানো এটা অ্যারাবিক আবায়াটা আমার ভাবি আমাকে গিফট করেছে, দেখেন আমাকে কত সুন্দর লাগতেছে।
তাও হ্যাঁ,
তুমি তো ঘুরতে ঘুরতে পুরো ঘূর্ণি হয়ে গেছে।
এ হচ্ছে আমি বলছিলাম যে থ্রি পিস পরো, জামা পরো, কিন্তু ও বোরখা পরবে, সুন্দর করে আজকে বোরখা পরেছে। আর ওইদিকে ইয়েস।
মাশাআল্লাহ, আমার বোনকে অনেক ভালো লাগছে।
আর এই হচ্ছে আমার আম্মা, আম্মাও আজকে সুন্দর করে ব্ল্যাক কালার বোরখা পরছে, কেমন লাগছে জানিও সবাই।
অবশ্যই অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন।
একটা বিষয়, আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমি দেখাই, এক মিনিট।
আম্মু নিজেই বলতে
ওরা হচ্ছে যুক্তি পরামর্শ করে সবাই কালো পরছে, আর আমি একা হইলাম, মানে
তুমি হচ্ছে একটা উগান্ডা, তাই তোমাকে আলাদা রাখছি।
না না, আমার ভাবি হচ্ছে পরি,
আমি হচ্ছে পাকিস্তানি জামা পরছি একা একা, আর ওরা সবাই মিলে কালো কাউয়া। কারণ আমি সুন্দর, তাই আমি সুন্দর জামা।
আপনারা সবাই বলবেন আমাদের তিনজনকে বেশি ভালো লাগছে নাকি এই কাউয়াকে, সরি তো কাউয়া না,
তোমরাই তো কাউয়া।
তোমরাই তো
তোমরাই
আচ্ছা যাই হোক শুনেন, যদি মুস্তারিনকে বেশি ভালো লেগে থাকে, যদি মুস্তারিনকে বেশি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তোমার মাস্ক কালো আছে।
হ্যাঁ ঠিক আছে, এখন সবাই সাবস্ক্রাইব করে দিবে চ্যানেল। ওকে।
আজকে যে আপনি Tandob movie দেখতে যাচ্ছেন, আপনার মানে ফিলিংসটা কেমন বলেন? ভাইয়া হচ্ছে মানে অনেক দিন ধরে আশা করে আছে।
শোনো, কারণ আমরা হচ্ছে সাকিবিয়ান, বুঝছো?
না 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 ভাই, তুমি সাকিবিয়ান হইতে পারো, আমরা সাকিবিয়ান না।
না ভাইয়া আর আমি না ভাইয়া, আমরা সাকিব খানের ইয়েস।
আপনিও সাকিবিয়ান?
জজবাত বদল দি, বক্ত বদল দি।
রুবেয়া?
আরফিন নিশু, এটা হতে পারে না। বলছিল আরফিন নিশু ব্রেকআপ ফ্যান, এগুলো হলো আপনি সারা করা হলো।
এই যে
অবশ্যই আমি আমার বোন আর আমার বড় ভাই, আমরা সবাই নিশুর অনেক বড় ফ্যান। ওকে ওকে ওকে।
শোনো, সেজন্যই এখন আমরা তাণ্ডব দেখতে যাচ্ছি।
অবশ্যই তাণ্ডব এর জন্য আমরা যাচ্ছি তাণ্ডব দেখতে।
আরফিন নিশু আছে,
আছে সেই বলদ প্রাণী যে সারাদিন আমার সাথে ঝগড়া করে শাকিব খান আর নিশো নিয়ে, মানে আমি হইলাম শাকিব খানের ফ্যান আর সে হচ্ছে আফরান নিশোর ফ্যান।
অবশ্যই আমার বন্ধু নিশো ফ্যানই হবে।
শোনো শোনো দাঁড়াও, বাট কাহিনী হচ্ছে সে শাকিব খানের ফ্যান না, কিন্তু কাহিনী হচ্ছে শাকিব খানকে নিয়ে সে কথা বলে, কোনোদিন শাকিব খানের কোনো মুভি
মুভি দেখি না,
অবশ্যই সাবাস বোন, তোকে আজকে 2000 টাকা দিব। গাইজ আমরা অনেক মজা করে ফেললাম, এখন আমরা যাব মুভি দেখতে। তো চলো তাড়াতাড়ি,
চলো এখন কয়টা বাজে দেখে? বাজে এখন রাত 8:30, 9টায় আমাদের টিকিট। এখন আমরা বাসা থেকে বেরই হতে পারিনি
কারণ আমাদের রেডি হওয়া হয় না।
কারণ আমি আছি মেয়েদের সাথে।
এর জন্য।
আমার অনেক টাইম লাগে রেডি হতে, এটা বাস্তব কথা। আমার হিজাব মারতে তো আধা ঘন্টা লাগে, মেকআপ করতে আধা ঘন্টা, সো অনেক টাইম লাগে আমার।
হ্যাঁ, আমার এই রেডি হতেও সময় লাগছে 5 মিনিট, আর এই রেডি হতে সময় লাগছে 20 মিনিট।
ভাবে 5 মিনিট লাগে।
আসলে দেখতে হবে কার বউ, এটা বুঝতে হবে, বুঝছো?
তোমার বোন যে।
হলো বউ তো ভালো, মাশাআল্লাহ, তোকে খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে বলো?
কি খবর বলো তোমাদের?
আমি খুব টেনশনে আছি, কারণ হচ্ছে মানে আমাদের হাতে সময় নাই, আর মাত্র 18 মিনিট,
আর কতটুকু সময় আছে আমাদের হাতে?
কয়টা বাজে?
আর তাহলে 28 মিনিট
8:32 বাজে।
মাত্র আমরা একদম গুলির বেগে চলে যাব।
সময় আছে।
হাবিব ভাই আমাদেরকে ড্রাইভ করে নিয়ে চলে যাবে গুলির বেগে, বুঝছো?
ওকে, তো গাইস ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম। এদিকে আমার আম্মা যান, এদিকে আমার ননদ, ওইখানে আমার চিপার মধ্যে হচ্ছে,
ভাই আমাকে কি দেখা যাচ্ছে? দেখা গেলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে দিন আমাকে দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
চিপার মধ্যে ঢুকে আছে বেচারা। আহারে।
হ্যাঁ
আর আমাকে যদি সুন্দর লাগে অবশ্যই লাইক করবেন প্লিজ,
হ্যাঁ, ওকে
তাই নি,
একটা প্লিজ করেন, প্লিজ, মান সম্মানের ব্যাপার, প্লিজ করেন প্লিজ।
শোনো শোনো, ওকে যদি সুন্দর লাগে তাহলে প্লিজ ইনবক্সে আমাকে জানাবা, বিয়ে দিয়ে দিব ওকে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ বিয়ে করবো, বাইরে ছেলে হলে আরো বেশি ভালো হয়।
হ্যাঁ, ওকে বিয়ে দিয়ে দিব, আমরা আর বেশি দিন রাখতে চাচ্ছি না, কারণ এই
মালদ্বীপ বললে বেশি ভালো হয়, আমরা ট্যুরে যেতে পারবো।
মালদ্বীপ।
থামো না, আমাকে একটু বলতে দাও। আমরা ওকে বিয়ে দিয়ে দেবো গাইস, কারণ আমরা আর বেশি দিন ওকে পালতে পারতেছি না। ও অনেক বেশি ভাত খায়, মোটা হয়ে যাচ্ছে দিন দিন। তো হচ্ছে, তো আপনারা প্লিজ ওকে বিয়ে করে কেউ একজন নিয়ে যান।
হ্যাঁ আমি আমার ভাবি যে খাওয়ার মাখায় ওটা আমি খেয়ে ফেলি, সো কিছু করার নেই।
হ্যাঁ, আমার খাবারও খায় নেয়।
হ্যাঁ এটাই তো ভালোবাসা, বুঝে না ভালোবাসা, বুঝে না ভালোবাসা, বুঝে না।
হ্যাঁ, আর স্লিমিং টিও খায় না, স্লিমিং টিও খায় না, এই জন্য এরকম মোটা হয়ে যাচ্ছে।
গাইজ একদম মানকে চিপার মধ্যে পড়ে গেছি, মানে আমরা একটা গাড়িতে উঠছি 1 2 3 4 5 6 জন, 6 জন উঠছি একটা গাড়িতে, 6 জন, বুঝতে পারতেছেন?
হ্যাঁ, আমরা এর আগে 7 জন উঠছি।
হ্যাঁ কিন্তু এবার সবাই একটু মোটু মোটু বেশি।
এটা মোটা সেটা না, আমরা একটু
হ্যাঁ, কারণ এইবার হচ্ছে কে আছে দেখতে হবে না।
এবার আসি মিস সাদিয়া।
ঠিক আছে,
Miss Sadia,
Yes
miss Sadia, Angel Sadia না, এটা miss Sadia.
no no Angel Sadia no,
আচ্ছা আপনি কি অ্যাঞ্জেল সাদিয়া?
নো নো, এটা মিস সাদিয়া।
না না আমি ছাপড়ি সাদিয়া না, আমি হচ্ছে মুস্তাইনের ননদ সাদিয়া। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
ও
আমার টিকটক আইডি আছে সাদিয়া তাবাসসুম, প্লিজ ফলো করবেন অবশ্যই।
ও এটা হচ্ছে,
এই রে বাবা, আবার ইউটিউবে এসে টিকটক প্রমোশন করছে, আল্লাহ চিন্তা করা যায়।
আচ্ছা শোনো শোনো, সে অ্যাঞ্জেল সাদিয়া না, সে হচ্ছে টিকটকার সাদিয়া।
হ্যাঁ সাদিয়া তাবাসসুম, জি
টিকটক আর সাদিয়া,
আচ্ছা,
সাদিয়া তাবাসসুম,
ও সাদিয়া তাবাসসুম
সাদিয়া তাবাসসুম
জি সাদিয়া
আবার লে।
রুবাইয়া।
তাবাসসুম।
আমরা এখন যাচ্ছি রাজশাহী সুন্দর রাস্তা দিয়ে মুভি থিয়েটারে। রাস্তাটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর।
ইয়েস, রাজশাহীর লাইট রোড,
ইয়েস, অনেক সুন্দর।
যেখানেই মুভি হয়েছিল আর কি, যদি এগুলা মুভির সিনের মধ্যেও আছে, বুঝছো? এই লাইটগুলো মুভির সিনের মধ্যেও আছে,
বাগি মুভির মধ্যে
এই মুভিতেও আছে, তাণ্ডবেও।
হতে পারে, থাকার কথা তো আমার।
রাজশাহীতে করছে তো থাকার কথা।
আমি তো জানি হচ্ছে Tandob মুভিটা রাজশাহীতেই করছে, তুমি দেখোনি?
তাই না, আমি জানি না।
হ্যাঁ আমি ট্রেলারটা দেখলাম, অনেক মানে অনেক পার্টি রাজশাহীতেই, এর জন্য আরো বেশি ভালো লাগবে মুভিটা দেখতে।
হ্যাঁ করছে, পুঠিয়াতে করছে, রাজবাড়ি।
আল্লাহ, তাই? আমি আরো বেশি এক্সাইটেড এখন।
হ্যাঁ এর জন্য আরো বেশি এক্সাইটেড।
আমি ট্রেলারও দেখিনি জানো।
ঠিক আছে গাইজ, আমরা চলে আসছি এখন গ্র্যান্ড রিভার ভিউতে মুভি দেখতে।
কে
সবাই বের হয়ে যাও তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট বের হও, তাড়াতাড়ি বের হও।
Guys, ওরা ম্যাচিং ম্যাচিং বোরখা পরছে জন্য আমাকে নিচ্ছে না, আমি ক্যামেরাম্যান আর ওরা ছবি তুলতেছে। এটা কোনো কথা?
আরে তুমি ম্যাচিং করে আসতাম,
আমার সাথে তো অন্তত তুমি ম্যাচিং করতে পারতে নাকি?
আমি করি না, আমি ওদের সাথে ম্যাচিং করে আসছি। তুলো তুলো, তোমরা ছবি তুলো, তোমাদেরকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
তাই সবাই মিলে এখানে ওয়েট করতেছি, আর এখানে যেদিকে তাকাচ্ছি সেদিকে হচ্ছে Tandob মুভির মানে ব্যানার। ওই যে ওখানে দেখাও, ওই দেখো, ওই দেখো শাকিব খানকে দেখা যাচ্ছে কত বড়,
হ্যাঁ ব্যানার তো থাকবে, ব্যানার তো থাকবে। হইছে হইছে, মানে এটা হচ্ছে একটা পিওর সাকিবিয়ান গাইজ, এটা হচ্ছে পিওর সাকিবিয়ান, মানে সাকিব খান বলতে বলতে সে পাগল।
ওই দেখো, ওই দেখো।
হইছে হইছে, নাও
আগে শোটা মাত্র শেষ হলো, আশেপাশে প্রচুর ভিড়। আর এখন রাত 9টার শো শুরু হবে। এখন কয়টা বাজে? এখন 4 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি চলো, আসো আসো
তাড়াতাড়ি চলো, ওই যে ওইটা তো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট, সময় নাই আমাদের হাতে।
আসো
সবাই উঠে পড়েছে লিফটে আমাকে রেখেই।
আসো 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 আসো।
তাই দেখো দেখো, তুমি তো খুশি নাকি? তোমার জন্য আজকে মুভিটা দেখতে আসছে, বুঝছো?
আল্লাহ, এত পরিমাণে ভিড়, মানে আমি এর আগে এখানে অনেক মুভি দেখছি, এই লাস্ট টাইম বরবাদ দেখলাম, দাগি দেখলাম, বাট এত ভিড় এ প্রথম দেখতেছি। মানে তাণ্ডবের ভিড়, তাণ্ডবের যে ভিড়, বাবারে বাবা।
আসলে এটা সত্য, একটু বেশি ভিড় আজকে, প্রচুর। এই সাইডে ভিড়, এই সাইডে ভিড়, মানে এখানে প্রচুর লোক আসছে মুভি দেখতে।
হ্যাঁ আসলে we are so excited guys for Tandob. দেখা যাক হলের মধ্যে কি তাণ্ডব হয়। চলো, আমাদের টিকিট কোনটাতে?
সেটাই সেটাই সেটাই।
ইতে না?
হ্যাঁ ওই যে ওই ওইটা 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 E1 থেকে শুরু আমাদের।
এটা 1 2 3। আচ্ছা, আমরা কিন্তু 2 দিন আগে টিকিট কেটে রাখছি, কারণ টিকিট একদমই পাওয়া যাচ্ছে না, এত পরিমাণে রাশ, এত পরিমাণে ভিড়।
আসলে তাও আবার সামনের দিকে পাই নাই, নিচের দিকে পাইছি দুদিন আগে কাটার পরও।
হ্যাঁ আসো,
পপকর্ন নাই, পপকর্ন শেষ হয়ে গেছে।
কয়টা কয়টা নিব?
আছে তিনটা নেন, তিনজন।
তিনটা নিব।
এখানকার পপকর্ন অনেক বেশি এক্সপেন্সিভ গাইস, মানে মুভির টিকিটের থেকেও পপকর্নের দাম বেশি।
আসলে
এতটুকু পপকর্নের দাম 100 টাকা।
আমাদের সিট নাম্বার
সেটাই, সো এক্সপেন্সিভ।
E 1 2 3 4 E। একটা কিন্তু আমি খাবো ভাইয়া, বাকি দুটো আপনারা নেন।
না, তাহলে আরেকটা নিব নাকি? আরেকটা নেই,
নেন নেন।
নেন নেন নেন, চারটা দেন ভাইয়া, চারটা পপকর্ন দেন।
পরে আর পপকর্ন পাওয়া যায় না,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পরে একদম শেষ হয়ে যায়, এখনই তো অল্প আছে।
গতবার এসে কিন্তু আমি পাই নাই।
হ্যাঁ,
আমরা আগেবার এসে পাইছিলাম না, তাই না ভাইয়া বলেন? গাইস Tandob movie দেখতে এসে এখানে আমি রোমান্টিক হয়ে গেছি।
না না না
আমার বউকে একটু হালকা লাগছে তোমার, ওরে আল্লাহ রে, আজকে ফাটিয়ে দিব গাইস।
না না না, লাগেনি।
সাকিব খান না ফাটালে আমি ফাটাবো ভাই, আমিও ফাটাবো।
তুমি ফাটাবে না, সাকিব খান ফাটিয়ে দিবে, বুঝছো? আর এখানে হচ্ছে অ্যাকশন মুভি দেখতে এসে রোমান্টিক ছবি তোলা হচ্ছে।
এই যে ভাইয়া ইসমাইল, সুন্দর।
আর এই যে আমার সিঙ্গেল, এই যে সিঙ্গেল পারসন, আহারে আহারে কি কষ্ট।
আরেকটা আরেকটা, ঠিক আছে নাও। গাইজ আমরা একদম সবাই উঠে পড়েছি, সবাই খুব বেশি এক্সাইটেড মুভি দেখার জন্য।
চলো চলো চলো,
দেখেন দৌড়াদৌড়ি করতেছে মুস্তাহিন, আল্লাহ।
পিছনে দেখো, পিছনে দেখো,
এই যে এটা হচ্ছে আমাদের গ্যাংশন। আমাদের গ্যাংশন কিন্তু গাইজ আজকে অনেক বড়, আমরা পুরা টোটালি 7 জন এসেছি।
টিকিট দেখো
তাড়াতাড়ি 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 আসো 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 আসো।
তাড়াতাড়ি। ওয়াও, এখনো মুভি শুরু হয়নি।
तेरे बिना जिंदगी से कोई
থিয়েটারে এখন আমরা বসে পড়বো এখানে। এই যে তুমি আমাকে রেখে দিচ্ছ, এসে বসে পড়ছো, এটা কি ঠিক?
না না না, আপনি ভিডিও করছিলেন যে স্যার, সেজন্য আমি আগে এসে বসে পড়ছি।
তো বসলা কেন? ও আচ্ছা তাই না, এগুলো ঠিক না বুঝছো।
দেখো কি বিশাল স্ক্রিন,
এই যে
ওপরের এটা দেখে মনে হচ্ছে একদম আকাশের মধ্যে তারা জ্বলজ্বল করছে। আমি জাস্ট ওয়েট করতেছি কখন মুভি শুরু হবে, কারণ অলরেডি কিন্তু 9টা বেজে গেছে, 9টা 8 বাজে। আম্মু তুমি এক্সাইটেড? তুমি এক্সাইটেড? MG গাইস।
এই রিয়াকশন গাইস, কি গান দিচ্ছে এটা, আমার তো সেই পছন্দ এই নায়িকাকে। বেশি এনজয় করছি, দেখছো আমি তো গান দেখে এনজয় করছি।
না না, আমি ওয়েট করতেছি মুভির জন্য।
তো গাইস আমাদের মুভি দেখা হাফ টাইম শেষ হলো, এখন আমরা সবার থেকে শুনবো যে আসলে কেমন লাগছে আর কি, এক্সপিরিয়েন্সটা শুনবো যে সবার কেমন লাগছে।
হাফ কমপ্লিট।
রুয়া বল, তোর কাছে কেমন লাগছে মুভিটা, মানে হাফ টাইম দেখে?
আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আসলে ভালো লাগছে।
সত্যি
হ্যাঁ, কারণ বাংলাদেশে এমন একটা মুভি করছে যেখানে অনেক কিছু আছে, আমার ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা হয়েছে ম্যাডাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওই আসলে বলতেই পারতেছে না।
অনেক হ্যাঁ, সে এখন রচনা শুরু করে দিবে।
আচ্ছা আম্মু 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 তুমি বলো, আম্মু তুমি বলো।
আমার সেই লাগছে, সেই এইটুকুতেই।
সেই এরে আল্লাহ রে, তোমাকে
আচ্ছা আচ্ছা, আমি বলি, আমার মা হচ্ছে শাকিব খানের পাগলা ভক্ত। তো শাকিব খান যদি মানে বাজে মুভিও বানায় তাও আম্মুর ভালো লাগবে।
সেই সেই লাগবে না আম্মু, সেই লাগবে। হ্যাঁ
কিন্তু এই মুভি আসলেই মানে ভালো। এখন বাকি হাফটুকু দেখলে বোঝা যাবে যে কেমন। যতটুকু দেখছি ভালো লাগছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানে মুভিটা শুটিং হয়েছে রাজশাহীতে, রাস্তাঘাট বিল্ডিং, হ্যাঁ মানে রাস্তাঘাট বিল্ডিং সবই আমি চিনি।
হ্যাঁ, এটা হ্যাঁ, এর জন্য ভালো লাগতেছে, চীনা পরিচিত জায়গা এর জন্য।
যে বিল্ডিং এ শুটিং হচ্ছে সেই বিল্ডিং এও একটা মুভি থিয়েটার, সেখানেও আমি গত বছর মুভি দেখছি, শাকিব খানের মুভি দেখছি সেখানে। মানে গত বছর দেখছিলাম না, তুফান দেখছিলাম ওখানে, স্টার সিনেপ্লেক্স, ওখানে শুটিং হয়েছে।
হ্যাঁ তুফান দেখছিলাম।
মানে সবকিছু মিলায় ভালো লাগতেছে আমার কাছে।
ইয়ামিন ভাই তোমার কেমন লাগছে বলো, একদম অনেস্ট রিভিউ দেওয়া, সাকিব খানের জন্য এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের একমাত্র সুপারস্টার মেগা স্টার শাকিব খান, তার মুভি তো অবশ্যই অবশ্যই ভালো লাগবে।
আর আচ্ছা তোমাকে সাকিব খান কয় টাকা দিছে বলো তো? না আমিও বলতেছি ভালোই লাগছে, কিন্তু তুমি ওরে আল্লাহ, তো তুমি তো নিজে একটা নায়ক।
এবং সাকিব ছাড়া নায়ক আছে নাকি বাংলাদেশে? মনে হয় না।
তোমাকে হচ্ছে সাকিব আঙ্কেলের মুভিতে তোমাকে হচ্ছে, সরি সাকিব ভাইয়া, আরে আমি তো ইয়ার কি করলাম, যাই হোক সাকিব ভাইয়ের মুভিতে তোমাকে হচ্ছে ভিলেনের ক্যারেক্টার দিলে আমার মতে খুব ভালো হবে।
না, সাকিব আঙ্কেল না, সাকিব ভাইয়া। হ্যাঁ, না আমি করতে রাজি আছি, ভিলেনের ক্যারেক্টারে আমি রাজি আছি।
সত্যি রাজি আছো?
আমি বাস্তব জীবনেও ভিলেন।
তো যাক, তো গাইজ সবার ইন্টারভিউ নেওয়া শেষ, আসলে ভালোই লাগছে, খারাপ না, ভালোই তো লাগছে তাই না বলো?
কষ্ট করে না, সত্যি ভালো লাগছে তোমার?
না না খুব কষ্ট করে না, আমার আসলে ভালো লাগছে। তো ভালো না, সুন্দরই তো মুভি, কাহিনী আমার মনে হয় মানে প্রথমে কি হয়েছে না হয়েছে জানি না, বাট শেষে হয়তো কোনো টুইস্ট আছে যেটা দিয়ে প্রথমের কাহিনীটা সম্পূর্ণ বোঝানো যাবে, কিন্তু প্রথমে কিছুই বুঝি নাই, তাই না বলো?
সত্যি ভালো, সত্যি। আমি আসলে এখানে যে কয়েকদিন আমি মুভি দেখতে আসছি, প্রত্যেকদিন পপকর্ন হাতে করে নিয়ে আসি, 15 মিনিটের মধ্যে পপকর্ন শেষ হয়ে যায়। বাট আজকে মুভির মধ্যে আমার এত পরিমাণে মনোযোগ ছিল যে পপকর্ন আমার হাফও শেষ হয়নি।
আজকে পপকর্ন শেষ হয় না, আর এই মুভির জন্য চিন্তা করা যায়।
হ্যাঁ, ওইদিকে দেখো টিকটকারের অবস্থা।
এই যে দেখেন টিকটকের অবস্থা গাইস, এই দেখেন টিকটক করছে, হ্যালো টিকটকার।
হাই রে টিকটকার রে,
এদের লাইফে কি হবে বলো?
এদের লাইফে টিকটক হবে।
গাইস দেখেন বিরতির সময় সবাই বাইরে চলে গেছে, কিন্তু আমরা কেউ যাই নাই, কারণ আমরা একদম নেই। এরা কেউ কথাই বলতেছে না।
কারণ আমরা মুভি না দেখে এখান থেকে উঠবো না।
দেখছেন গাইস ঝাড়ি শুনে তারপরে কথা বলতেছে।
সব থেকে মোস্ট, এই দেখো আমার জুতার অবস্থা দেখেছো, ভেঙে গেছে।
আমরা সেলফি তুললাম। মুভি দেখতে এ কি হলো, মুভি দেখতে এসে জুতা ভেঙে গেল,
এই যে এটা হচ্ছে জুতা, তাণ্ডবে আমার জুতা Tandob হয়ে গেছে আজকে।
তাণ্ডবের
দেখো এটা হচ্ছে মানে জুতা।
সো এক্সপেন্সিভ পপকর্ন এলাম।
যার এইটুকু একটা বাটির দাম 100 টাকা।
কিন্তু মুভিটা জমাইতে পারে না।
গাইজ আমরা মাত্র মুভি দেখে এখানে এসে বসলাম। তো বলো তোমার থেকে শুরু করি, তোমার কাছে ফুল মুভি কেমন লাগলো?
কি ভাল লাগছে, কিন্তু টুইস্ট এখনো আছে। মানে মুভিটা পুরো ছিল টুইস্টের উপরে টুইস্ট, টুইস্টের পাশে টুইস্ট, এ পাশে আরেক টুইস্ট, নিচে আরেক টুইস্ট, মানে টুইস্টের মধ্যেই ছিল মুভিটা। আর সবচেয়ে ভালো লাগছে কারণ হচ্ছে এই মুভিতে শাকিব খান আছে। এই মুভিতে আমি বলে দিই, হ্যাঁ আমি দর্শককে বলে দিই নাকি সাসপেন্স রাখবো, তুমি বলো।
হ্যাঁ আচ্ছা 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 বলো। না না বলো বলো, অবশ্যই বলো।
এই মুভিতে আপনার নিশা আছে লাস্টে, এই মুভিতে সিয়াম আছে, তো সব স্টার মানে সব ফেভারিট গুলো যখন এক জায়গায়, তাহলে মুভি কেমন হবে তোমরা তো বুঝতে পারতেছো।
হ্যাঁ সেটাই সেটাই, পুরাই পুরাই ফাটাফাটি।
এর থেকে বেশি আর কিছু। আর হচ্ছে এই মুভির পার্ট 2 আসবে, মানে এইটা হচ্ছে সাসপেন্স, লাস্ট পর্যন্ত কিছুই বুঝলাম না। এখন পার্ট 2 দেখা লাগবে মেবি সামনের বছর।
সামনেরটা ইনশাল্লাহ অনেক ভালো হবে। বলো তোমার কাছে মুভিটা পার্সোনালি কেমন লাগছে, মানে ফুল মুভি?
মানে এক কথায় প্রকাশ, অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ অনেক সুন্দর। মানে তুমি কি বুঝছো কি মুভিতে বলো তো?
বুঝছো হচ্ছে এক কথায় প্রকাশ, কারণ আমার আম্মু বাংলা ব্যাকরণে অনেক ভালো ছিল, তাই এক কথায় প্রকাশ করে দিচ্ছে, আর কিছু বলার নাই। ঠিক আছে না আম্মু?
ইয়েস ইয়েস,
ইয়েস।
এই আল্লাহ, মানে মা বাঁশ খেতে খেতে মেয়ে এসে বাঁচিয়ে দিল।
এই শাট আপ।
এটা বাসার কি আছে বুঝলাম না।
না আম্মু আমি এমনি মজা করলাম তোমার সাথে, তুমি কেন বুঝছো না? ঠিক আছে, তোর কাছে মুভিটা কেমন লাগছে বল?
আমার কাছে মুভি অনেক ভালো লাগছে, বাট খুব কষ্ট লাগছে। আর ফিনিশ যখন আসে তখন টুইস্ট দিয়ে দিছে, আমি ওটার জন্য ওয়েট করতেছিলাম আসলে।
আহারে আসলে আমিও খুব এক্সাইটেড ছিলাম।
আচ্ছা শোনো শোনো শোনো, আমি বলি, ভাগ্যিস এই মুভিতে কোনো ইমোশনাল সিন নাই, না হলে কান্না করে দিত।
আমার পাশে একটা আপু ছিল, উনিও খুব দেখলাম,
আহারে
বাট আমি সত্যি আমার খুব মনটা খারাপ হয়ে গেছে যদি আরফিন আরেকটা সিন থাকতো তখনই সেটা।
আসলে কেবল ওর এন্ট্রিটা হয়েছে আর মুভিটা শেষ।
আমি তো মানে আম্মুকে তখন ধরে বলতেছি যে কখন আসবে কখন আসবে।
সুরঙ্গ নিশু,
আর
সেই সেই
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখন সবার কাছ থেকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আমাদের নতুন গেস্ট মানে ভাবিকেও জিজ্ঞেস করি, ভাবি কেমন লাগছে মুভি?
ভাবি সত্যি করে বলেন কেমন লাগছে আপনার?
অনেক অনেক ভালো লাগছে।
সত্যি
ভাবি
হ্যাঁ।
মন থেকে বলতেছেন?
হাসতে হাসতে মরে গেল ভাবি।
ভাবি শেষ আজকে। হ্যাঁ
আপনি বলেন, আপনার কাছে মুভি কেমন লাগলো?
একদম আলু সত্যি কথা বলবা
মানে অনেক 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 বেস্ট, বাংলাদেশের মানে বেস্ট মুভি আমার কাছে।
তুমি ভাই, এদিকে তাকাই বলো, এটা কি সত্যি বাংলাদেশের বেস্ট মুভি?
ও বাবা রে, বাংলাদেশের বেস্ট মুভি।
ইয়েস, কারণ তিনজনই আছে, বুঝতে হবে, এর জন্য বাংলাদেশের বেস্ট মুভি।
কারণ কি তাই না?
মেগাস্টার শাকিব খান, হ্যাঁ হ্যাঁ, নিশু, আর এবং সিয়াম।
মানে কাহিনী হোক না হোক বেস্ট মুভি, তাই তো?
আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা তিনজন আর ভক্ত আছি সবাই এই মুভিটা দেখতে পারবো।
হ্যাঁ আসলে এটা ঠিক, এটা ঠিক, এর জন্য আমারও কাছে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে যেরকম বিষয়টা হচ্ছে আমি শাকিব খানের ফ্যান, আমার অবশ্যই মুভি ভালো লাগছে। এই যে আরেকটা টিকটকার আছে আমাদের এখানে যে সারাদিন টিকটক করে, সে হচ্ছে আফরান নিশোর ফ্যান, সেও হচ্ছে মুভিটা খুব এনজয় করছে, কারণ মুভির লাস্টে নিশো ছিল।
আমার খুব কষ্ট লাগে।
আর তারপরে সিয়ামের ফ্যান কি আছে জানি না, আমিও সিয়ামের ফ্যান, আমি সবারই ফ্যান। মানে আমি আসলে কারো হেটার না, মানে আমি একটা জিনিস বুঝলাম না, আমি কাউকে হেট করি না, আমি খুব ভালো একটা মানুষ।
তা তো অবশ্যই এরকমই হওয়া উচিত।
হ্যাঁ, আমি আসলে এত ভালো কেন? হ্যাঁ
সদ্য বড় ভাই, আপনার কাছে মুভিটা কেমন লাগছে? একদম সত্যি রিভিউ দিবেন।
না, আমার কাছে মনে হয়েছে যে রায়হান রাফি মানে ঈদে যাতে করে ব্যবসা সফল হয় এই জন্য তিনটা আর্টিস্টকে এক জায়গায় এক বন্ধনে আটকাইছে, যাতে ব্যবসা সফল হয়, যেন প্রতিযোগী না থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু সেকেন্ড এই মুভি দেখে আসলে কোনো স্টোরিটা ফিনিশিং পাই নাই, তবে নেক্সট দ্বিতীয় পর্ব দেখার পরে বোঝা যাবে যে স্টোরিটা কোথায় যায়, সে অপেক্ষায় রইলাম।
মানে মুভিটা কেমন লাগলো সেটা বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা স্যার, এতক্ষণ তো আপনি সবার ইন্টারভিউ নিলেন, এখন একটু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, মুভিটা দেখে আপনার কেমন লাগলো, আপনি যদি একটু বলতেন দয়া করে।
জি জি, যাই হোক, আমি যেহেতু সবারটাই নিলাম, সবাই শেয়ার করলো, এটা আপনার কাছে রাখেন, আমারটা আমার কাছে আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
তো প্রথমত ভালোই লাগছে, খারাপ কিছু লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মুভিটার কাহিনীটা নাই, পার্ট ওয়ানে নাই, হয়তো বা পার্ট টু আসতে পারে।
আচ্ছা আচ্ছা
আর যেহেতু আমি নিশোর অনেক বড় ফ্যান, তো আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, বুঝতে পারছি, আপনার কাছে খুবই ভালো লাগছে। নেক্সট মুভি ডিরেক্টর আপনাকে দেওয়া হবে, আপনি একটু কষ্ট করুন।
না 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 না, সত্যি সত্যি আমি বলি, মুভি হিসাবে ভালো আছে, যে সুন্দর মানে সিনেমাটিক বলেন, কালার গ্রেডিং বলেন, মানে 100-তে 100 সবকিছুই বেস্ট।
হ্যাঁ, তাহলে মুভিও best.
প্রথম আমি বলি না, প্রথম পার্টে মানে কেউ বুঝবেই না যে আসলে হচ্ছেটা কি, হয়তো বা যদি এটা পার্ট 2 আসে তাহলে প্রথম পার্টে আসলে কাহিনী তো বা সেকেন্ড পার্টে ঠিকঠাক হয়ে যাবে।
Okay ওকে ওকে স্যার, আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে।
ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দিন ভাই, কেউ বুঝে না না বুঝে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে, করে দিবে, ঠিক আছে। আমার দিক তাকা অন্তত ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব,
কেন ভাই, আমার মুখ কি খারাপ? আমার দিক তাকাই করা যাবে না?
আমার দিক তাকাবেন, কারণ আমি আজকে অনেক সুন্দর একটা ড্রেস পরে আসছি আমার গতবারের ঈদের।
ঠিক আছে, আমি প্রতিবারের মতো আবারও সেই কামলা সেজে এসেছি।
ওকে চলেন এবার আমরা বের হই এখান থেকে। যাই হোক গাইজ, অনেক মজা করলাম। অলরেডি কিন্তু 11:43 বাজে, মানে 12টা বাজতেছে, আমাদের বাসার গেট বন্ধ করে দিবে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, তাদের চলো না, গেট দিয়ে আবার ঢুকতে পারবো না। কি ব্যাপার, তোমরা আমাকে না নিয়ে চলে যাচ্ছ? এটা কি ধরনের ব্যবহার মুস্তারিন?
আমি খেয়াল করিনি,
তুমি যে ভিডিও করতেছো তুমি খেয়ালই করো না যে তোমার হাজবেন্ডই আসে নাই।
আমি খেয়াল করিনি।
Who are you? कौन हो तुम? निकलो निकलो निकलो।
তো গাইজ, মুভি দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি বাসাতে।
ইয়ে চলো আসো।
তো নিচে এসে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি ওয়েট করছি। হাবিব ভাই গেছে গাড়ি নিয়ে আসতে, সে কখন গেছে ভাইয়া এখনো আসে নাই। এদিকে সবাই টায়ার্ড। ভাবে আপনার শরীর ঠিক আছে?
বাড়িতে
আচ্ছা, তোমরা তো Tandob দেখছো তাই না? তাহলে এটা দেখে আবার ঘুম কেমনে আসে?
এই যে Tandob চলতেছে পায়া দেখো আমার।
শোনো, আমার না মুভি দেখলে কেমন জানি মাথা ব্যথা করে,
আরে ওই যে দুই দিক দিয়ে অনেক বেশি সাউন্ড আসে, এর জন্য এরকম হয়।
সাউন্ড আসে অনেক, গাড়ি চলে আসছে।
চলো, আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা টুকুস করে গাড়িতে উঠে টুকুস করে চলে যাব।
বাসায় যাবো, খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, ঘুমাবো।
কি মন খারাপ?
মন খারাপ না, আসলে পার্ট 2 ওয়ালা মুভিগুলো আমার দেখতে কেমন লাগে, মানে এখনো তুফান যে দেখছিলাম এক বছর আগে, ওইটার পার্ট 2 এখনো বের হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আবার Tandob দেখলাম, এটার পার্ট 2 মনে হয় আরো 2 বছর পর বের হবে,
আচ্ছা কাহিনী বুঝলাম না, মানে এবার তো হচ্ছে তুফান বের হওয়ার কথা না কোরবানি ঈদে, হুট করে আবার Tandob কইতে চলে আসলো।
জানি না। আসতে ভালো হয়েছে, কিন্তু এখন যদি বলে আমাকে 400 টাকা টিকিট দেখছি না মুভি, এখন যদি বলে পার্ট 2 কালকে দিবে আমাকে 800 টাকা টিকিট কাটতাম, আমি তাও দেখতাম। মানে একটা ভিতরে কেমন লাগে না, পেট ব্যথা করে বুঝছো পুরোটা না দেখলে,
সেটাই তো, আমার তো ওয়াশরুমে যেতে হবে এখন দেখতেছি। সবাই ধীরে ধীরে নামো, আস্তে ধীরে নেমে পড়ো সবাই।
লাইন ওয়াইজ
আজকে সব মুভি দেখে মাথা নষ্ট সবার, মাথা ব্যথা, মাথা নষ্ট, আরো কত কিছু।
মাথা ব্যথা। আমি আর কোনোদিন মুভি দেখতে যাব না ভাই। মুভি দেখে বাসায় আসলাম, এখন দেখি দরজা লাগানো, ওই সাইড থেকে লাগানো, কোনোভাবে খুলতে পারতেছি না। মানে ওই সাইডে এরকম ভাবে একটা লক দিয়ে দিছে, মানে খোলার উপায় নাই।
হ্যাঁ এখন তাহলে ঢুকবো কি করে? এটা কোনো কথা? দেখো নতুন মেহমান আসছে, বাসার বাইরে দাঁড়াইছে। এই যে, ইস ভাইয়া সরি ভাইয়া, আপনাদের রাস্তায় রাখছি আমরা, মন্দি কষ্ট পাস না। আচ্ছা কি রে, তুই ফুল কই পাইলি?
চারতলা থেকে কি লাগে আমার।
আহা, বলেন কেমন লাগলো আপনার Tandob?
মূলত এই ফার্স্ট পার্টে কোনো স্টোরি পেলাম না, মানে।
যাই হোক ব্যাপার না। সো গাইজ আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে গেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।